আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কথা কম বলে কাজ শুরু করে দিই ইনশাআল্লাহ তাআলা। যাদের বাজেট হচ্ছে 10,000 টাকা থেকে 15,000 টাকা, তাদের জন্য একটা পিসি বিল সাজেশন করব। সে পিসি বিলটা হচ্ছে সম্পূর্ণ নতুন, ওয়ারেন্টি সহ আপনারা পাবেন। তো আমি শুরু করি। সেখানে হচ্ছে আমরা দেখতে পারতেছেন যে H61-এর একটা মাদারবোর্ড আছে। তো ইসোনিক মাদারবোর্ড H61DA, model change হতে পারে, কিন্তু হচ্ছে 61 যেটা, এটা জাস্ট মাইন্ড সেট আপে রাখলেই হবে। তো আমরা জাস্ট এটাকে দেখতে পারতেছি। তো এটার ভিতরে যেটা আছে সেটা হচ্ছে আমরা পিছনে দেখতে পারতেছি যে SATA port, memory slot, memory slot মানে র্যাম স্লট, যেটা বুঝতে পারবেন। আর তারপর যেটা আছে সিপিইউ সকেট, যেটা অর্থাৎ প্রসেসর যেটাকে আমরা বলি, আর ইউএসবি পোর্ট রয়েছে, PS2 port রয়েছে, VGA port, HDMI port, LAN Jack. তো এভরিথিং আমরা এটা আনপ্যাকিং করার পর আরও সহজভাবে দেখতে পারবো। আচ্ছা, যেহেতু এটা ইনটেক, আমি যেটা অলরেডি আনপ্যাকিং করেছি সেটা আমি একটু দেখাই। আমরা এটা একটু আগে আমরা আনপ্যাকিং করেছি। তো এখানে যেটা দেখতে পারতেছেন যে এখানে আমরা টোটালি কি কি পাচ্ছি, একটা সাতা পোর্ট পাচ্ছি, আগে সাতা কেবল পাচ্ছি, আগে আমরা দুইটা সাতা কেবল পেতাম। একটা হচ্ছে ট্রে, যেটা হচ্ছে ব্যাক কাভার বলতে পারি আমরা, তারপর হচ্ছে একটা ডিভিডি, সেটা হচ্ছে বায়োস, আমাদের যে ড্রাইভার সেট আপ সেটা আমরা করতে পারি, আর একটা ম্যানুয়াল। আর এই যে যদি আমরা এটাকে দেখাই, এটা একটু খুলে দেখানোর চেষ্টা করি আমি। এটা সম্পূর্ণ নতুন ইনটেক একটা মাদারবোর্ড। তো যারা হচ্ছে, আমি আবার বলতেছি, যারা হচ্ছে পুরাতনের উপরে বিলিভনেস করতে পারেন না, তাদের জন্য নতুনটা নেওয়াই শ্রেয়। 1 বছর ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটাতে। তো আপনারা চাইলে এই বোর্ডটা নিতে পারেন যদি আপনাদের বাজেট 10 থেকে 15 হাজারের মধ্যে হয়। সেই বিল্ড সেট আপটাই আমি দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে আপনারা হচ্ছে প্রসেসর ব্যবহার করবেন, যাদের একটু ভালো মানের স্পিড দরকার বা ভালো মানের কাজের প্রসেসিংটা দরকার, তারা একটু ভালো সিপিইউটা ব্যবহার করবেন। আমরা এখানে ব্যবহার করতেছি Core i5-এর থার্ড জেনারেশন। আপনারা Core i5-এর সেকেন্ড জেনারেশন ব্যবহার করতে পারেন, Core i3 ব্যবহার করতে পারেন। জাস্ট এটাতে সাপোর্ট করবে Core i3, Core i3 57, just second and third generation. তো এছাড়াও হচ্ছে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের একটা এসএসডি ব্যবহার করতে পারেন, এটা আপনাদের চয়েস মতন, বাজেট অনুযায়ী তখন হচ্ছে আপনারা এটা চয়েস করতে পারবেন। প্রসেসরের জন্য হচ্ছে একটা কুলার ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে চাইলে আপনারা সাথে হার্ড ডিস্ক ব্যবহার করতে পারেন, এবং হচ্ছে মাস্ট বি যেটা হচ্ছে র্যাম। আমরা এখানে মাদারবোর্ডে দেখতে পারলাম যে 1333 বাস স্পিড পর্যন্ত সে সাপোর্ট দিচ্ছে। তো এখানে হচ্ছে আমাদের 1333 বাস স্পিডের র্যাম রয়েছে অ্যাডাটার, আর পিএসটারে রয়েছে হচ্ছে প্রায় 1600 বাস স্পিডের র্যাম। তো আপনারা আপনাদের মতো চয়েস করে নিতে পারেন। আর এখানে শুধুমাত্র রয়েছে আমাদের কেসিংটা, আমরা চাইলে আমরা নিজেদের পছন্দ মতো একটা কেসিং চয়েস করতে পারি। তো আপনারা যাদের 10,000 টাকার মধ্যে বাজেট রয়েছে তারা চাইলে এইভাবে একটা পিসি বিল্ড করতে পারেন। আলহামদুলিল্লাহ এটা সেকেন্ড হ্যান্ডের থেকে ভালো হবে, যদি কনফিগারেশনের দিকে না তাকিয়ে যদি আপনার কন্ডিশনের দিকে তাকান। এটা যেহেতু নিউ কন্ডিশন, এটা আপনাকে একটা ভালো সাপোর্ট দিবে, হ্যাসেল ফ্রি আপনারা ব্যবহার করতে পারবেন। তো আর মনিটরের দিকটা যেটা, মনিটর হচ্ছে আপনার বাজেট অনুসারে আপনি কীরকম মনিটর চাচ্ছেন সেই মনিটর অনুসারে আপনারা সেই বাজেটের মধ্যে আপনার একটা মনিটর নিতে পারবেন। মনিটর হচ্ছে ধরেন যেগুলো চাইনিজ সেগুলো হচ্ছে 3000 থেকে শুরু, তারপরে হচ্ছে যেগুলো চাইনিজ 17 ইঞ্চি যেটা, আর যদি 19 ইঞ্চির দিকে যান সেক্ষেত্রে হচ্ছে 4 থেকে 4,500 টাকার মতো পড়ে। তো এইভাবে, আর যদি ব্র্যান্ডের ক্ষেত্রে যান সেক্ষেত্রে 7.5-এর উপরে পড়তেছে। তো এইভাবে আপনারা জাস্ট বাজেট ইনক্লুডিং করে আপনারা হচ্ছে ওইভাবে চয়েস করতে পারবেন। আর অবশ্যই একটা ভালো পাওয়ার সাপ্লাই নেবেন এবং হচ্ছে মাল্টিপ্লাগ নেবেন, যাতে আপনার এটা ইলেকট্রিক যে প্রবলেমগুলো সেগুলো যাতে না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।